লিখিত কারণ না দেখিয়ে গ্রেফতার করা যাবে না, ঐতিহাসিক রায়দান করল দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি এক যুগান্তকারী রায়ে ঘোষণা করেছে যে ফৌজদারি কার্যবিধির নির্দিষ্ট ধারায়, যেমন ধারা একচল্লিশ এ এবং ধারা একচল্লিশ বি, পুলিশ যখন কোনো ব্যক্তিকে গ্রেফতার করবে তখন সেই গ্রেফতারের লিখিত কারণ অবশ্যই অভিযুক্তকে সরবরাহ করতে হবে। এই ঐতিহাসিক সিদ্ধান্তটি সংবিধানে প্রদত্ত ব্যক্তিগত স্বাধীনতা এবং জীবন ধারণের অধিকারকে আরও সুরক্ষিত করেছে এবং পুলিশি ক্ষমতার অপব্যবহার রোধে এটি গুরুত্বপূর্ণ রক্ষা কবচ হিসেবেই কাজ করবে। রায়ের মূল সুর: সর্বোচ্চ আদালতের মতে গ্রেফতারের কারণ মৌখিকভাবে জানালে সাংবিধানিক এবং আইনি বাধ্যবাধকতা পূরণ হয় না। অভিযুক্ত যে ভাষায় বোঝেন সেই ভাষাতেই সুনির্দিষ্ট কারণগুলি লিখিতভাবে নথিভুক্ত করে তাকে দিতে হবে। আদালত স্পষ্ট করে জানিয়েছে যে এই লিখিত কারণগুলি সরবরাহ করতে ব্যর্থ হলে সেই গ্রেফতার এবং পরবর্তীকালে ম্যাজিস্ট্রেটের দেওয়া রিমান্ডের আদেশও অসাংবিধানিক এবং অবৈধ বলে গণ্য হতে পারে। নাগরিক অধিকারের সুরক্ষা: এই রায়ের প্রধান উদ্দেশ্য হল স্বেচ্ছাচারী গ্রেফতার প্রতিরোধ করা। যখন একজন নাগরিক লিখিতভাবে তার বিরুদ্ধে আনা অভিযোগের কারণ জানতে পারেন, তখন তিনি তাৎক্ষণিকভাবে আইনি পরামর্শ নিতে, নিজের হেফাজতকে আদালতে চ্যালেঞ্জ জানাতে এবং জামিনের জন্য প্রস্তুত হতে পারেন। এই অধিকার কার্যকরভাবে নিশ্চিত করার জন্য আদালত নির্দেশ দিয়েছে যে এমনকি জরুরি পরিস্থিতিতেও অভিযুক্তকে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপনের কমপক্ষে দুই ঘন্টা আগে লিখিত কারণ সরবরাহ করতে হবে। বিচারপতিদের বেঞ্চ জোর দিয়ে বলেছে যে এই ব্যবস্থা শুধুমাত্র ফৌজদারি আইনের স্বচ্ছতা বৃদ্ধি করবে না, বরং আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি মাইলফলক হিসেবে কাজ করবে। এই রায়টি দেশের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকারকে সুদৃঢ় করল এবং এটি আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে তাদের ক্ষমতা ব্যবহারে আরও বেশি দায়িত্বশীল হতে বাধ্য করবে। সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে থাকুন নিউজ থ্রি সিক্সটি ফাইভের পর্দায়।